বৃক্ষরোপণের মাধ্যমে বিশ্ব পরিবেশ দিবস পালন হচ্ছে মালদহের গাজলে। আজ 5ই জুন, অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবস। আর তাই গোটা বিশ্ব জুড়ে সাড়ম্বরে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হচ্ছে। অন্যান্য জায়গার মতো আজ মালদহের গাজলেও পালিত হলো বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গাজল পরিবেশ রক্ষা সমিতির পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন সংগঠনের পক্ষ থেকে গাজল তুলসীডাঙ্গা এলাকায় 512 নম্বর জাতীয় সড়কের ধারে বেশ কিছু জায়গায় একাধিক গাছ লাগানোর পাশাপাশি গাজল হাই স্কুলের ময়দানে বাউন্ডারি গোয়ালের পাশে বেশ কিছু গাছ লাগানো হয়। বিশ্ব উষ্ণায়ন রুখতে বেশি করে গাছ লাগাতে হবে, মূলত এই বার্তায় এদিনের এই কর্মসূচির মাধ্যমে ছড়ানোই ছিল কর্মসূচি পালন করা উদ্যোক্তাদের মূল উদ্দেশ্য।
5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। আমরা সকলেই জানি যে বিশ্বের উষ্ণায়ন যেভাবে বাড়তে চলেছে, বেড়েই চলেছে, প্রতিটা মুহূর্তে মানুষের যে বেঁচে থাকতে হলে একটি গাছ একটি প্রাণ, এই কথাটা মনে রেখে সকলকে এগিয়ে চলা উচিত। তাই বিশ্ব পরিবেশ দিবসে শুধু না, প্রতিটা দিনই মানুষের কাছে একটা গুরুত্বপূর্ণ দিন হয়ে যাচ্ছে যে গাছ ছাড়া মানুষকে বেঁচে থাকা কিন্তু বা প্রাণী জগৎকে বেঁচে থাকা আগামী দিনে খুবই মুশকিল। তাই প্রত্যেককেই অনুরোধ করব, সকলে মিলে বাড়িতে, বাড়ির ফাঁকা জায়গায় সকলে গাছ লাগান, গাছ লাগিয়ে পরিবেশকে সবুজায়ন করে তুলুন। এই 5ই জুন হ্যাঁ, সকল মানুষের একটা শপথ নেওয়া উচিত যে প্রত্যেক বাড়িতে অন্ততপক্ষে দুটো তিনটে করে গাছ লাগানো উচিত।